নিম্নচাপের জেরে আলুর বীজ দেরিতে বসানোর ফলে আর্থিক ক্ষতির সম্ভাবনা করছে চাষি মহল। আবারও যদি নিম্নচাপ হয় তাহলে আলুর বীজ পচে যেতে পারে বলেই মনে করছেন অধিকাংশ চাষি। যদিও চাষিরা বলছেন যে আবহাওয়া খারাপ থাকার কারণে এক মাস আলু বুনতে দেরি হয়ে গেছে। এবারে নিম্নচাপের জন্য পাকা ধানে মই দিতে হয়েছে চাষিদের। অধিকাংশ চাষিদের এখনও জমিতে জল থাকার কারণে মাঠের ধান মাঠেই পড়ে রয়েছে। অন্যদিকে আলু চাষ করতে অনেকটাই দেরি হয়ে গেছে। চাষিরা বলছেন ডানার ফলে ধানের ক্ষতি হয়েছে। ঋণ নিয়ে অধিকাংশ চাষিরা আলু চাষ করে। যদি আলুর ক্ষতি হয় তাহলে চাষিদের মাথায় হাত পড়বে। এবারে চন্দ্রমুখী আলুর বীজ বিয়াল্লিশশো টাকা করে ও জ্যোতি আলুর বীজ বত্রিশশো টাকা করে। এর ওপর সারের দাম দিনের পর দিন যেভাবে বেড়ে চলেছে তাতে চাষিরা বলছেন যে সরকারের কোনো হেলদোল নেই। সোমবার থেকে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, উধাও হয়েছে শীতের আমেজ। তার ফলে আলুর ফলন ভালো না হলে ঋণগ্রস্ত চাষিদের আরও দুর্দিন নেমে আসবে। ধনিয়াখালী ব্রাহ্মণপাড়ার চাষি অজিত পাত্র বলেন, কার্তিক মাসে যদি আলু চাষ করা যেত ভালো হতো। এক মাস পিছিয়ে বসানোর ফলে কতখানি ফসল ভালো ফলবে সেই বিষয়ে চিন্তিত চাষি মহল। আলু চাষ করেছেন?
আলু চাষ করেছি, আলুর বীজের দাম বিস্তর, বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা করে চন্দ্রমুখীর দাম।
বিয়াল্লিশশো।
হ্যাঁ, বিয়াল্লিশশো। তারপরে এই আকাশের যে ওয়েদার আছে, এই ওয়েদারে আলু, জ্যোতি আলু মোটামুটি সাড়ে তিন হাজার টাকা করে,
জ্যোতি আলুর কেমন দাম? আচ্ছা,
সাড়ে তিন হাজার। আর আপনার আকাশের যা ওয়েদার, এতে আবার ফলন পাবো কি না পাবো তার ঠিক নেই। তারপরে ধান চাষ করেছি, সব ভাদ্র মাসে সব রুইছি, জল হয়নি, ধান তো খুব একটা ভালো হয়নি। এই হচ্ছে ব্যাপার।
মানে এই যে চাষ করেছেন, আলু চাষ করেছেন, আলু চাষ করে কি আশা করছেন যে আলু ইয়ে দাম পাবেন সেরকম বা আলু ভালো হবে?
না, সে আলু ভালো হবে না কেন? যে আলুগুলো টাইমে বসানোর কথা, সেগুলো তো আর টাইমে বসাতে পারিনি। এবার আলুর দাম যদি, হ্যাঁ, কারণ হচ্ছে আকাশের ওয়েদারে মাটি স্যাঁতস্যাঁতে, টানতে দেরি হয়েছে, সেই জন্য।
কারণ কি? কত দেরি হলো আলু চাষ করতে?
তা মোটামুটি এক মাসের কাছাকাছি।
দেরি করে বসানো হয়েছে।
হ্যাঁ, দেরি করে বসানো হয়েছে। কার্তিক মাসে বসাতে পারলে ভালো হতো, তার জায়গায় শ্রাবণ মাসে তো আজকে বোধহয় পঁচিশ না চব্বিশ তারিখ যাই না বসে তা বসালো, এই হচ্ছে কথা। তারপরে যে ফসলটা যে ঠিকমতো হবে তারও কোনো নিশ্চয়তা নেই, এই হচ্ছে কথা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অজিত পাত্র, ব্রাহ্মণপাড়ায় বাড়ি।
ধনেখালি ব্রাহ্মণ।
হ্যাঁ, ধনেখালি ব্রাহ্মণপাড়া।